হযরত বেলাল ইবনে রেবা একদিন রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন মারা যাব কবরে গেলে তিনটা প্রশ্ন করবে। কয়টা? তিনটা প্রশ্ন করবে, কিন্তু আপনি যখন কবরে যাবেন তখন প্রশ্ন কয়টা হবে? আল্লাহ রাসূল বললেন, বেলাল তোমার ধারণা কি? হযরত বেলাল বলতেছে, আমার মনে হয় দুইটা হবে। কারণ আমার নাবিউকা এই প্রশ্ন আপনাকে কে করবে, কারণ আপনি তো নবী। আল্লাহ রাসূল তখন একটা মারাত্মক কথা কইছেন, বেলাল, যারা কবরে যাবে তাদেরকে তিনটা প্রশ্ন করবে, কিন্তু আমার যদি Kabor না হয়। এইটুকু কথা বলার পরে রাসূল আর বলেনি। হযরত বেলাল বলেছে, আল্লাহ রাসূল যা বলেছেন এইটা আমি যদি বলে বেড়াই তাহলে জনগণ আমাকে হত্যা করবে। বুঝতে পারলেন? আমাদের নবী কি মরা নবী নাকি? মরা নবী? আমরা নবীর প্রতি দর্শক করতে কখনো কৃপণতা করবো না। যখনই নবীর নাম উচ্চারণ হবে শুনবো, বলবো, সঙ্গে সঙ্গে জবান খুলে মহব্বতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শেরপুর খলিফা পাড়া, এটা কি খলিফা? মানে কাপড় সেলাই করা খলিফা নাকি? মাশাআল্লাহ। খলিফা কিন্তু কঠিন একটা মহব্বতের এবং সম্মানের শব্দ, খলিফা। যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল, আজকের এই মাহফিল আল্লাহ তাআলা যেনাকে সম্মানিত সভাপতির আসনে কবুল করেছেন জনাব আলহাজ মোহাম্মদ আহাদ আলী সরকার, উনি আছেন? আপনি? মাশাআল্লাহ। আজকের এই মাহফিলের সম্মানিত সহসভাপতি চারজনের নাম রয়েছে। সভাপতি এবং সহসভাপতিদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব মোহাম্মদ মেহেদী হাসান মিয়া। মিয়া মানে আমও মিয়া, মিয়া একটা বংশ। আজকের এই মাহফিলের সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ সকলকেই অন্তরের অন্তঃস্থল থেকে আমি শুভেচ্ছা জ্ঞাপন করছি। এই মুহূর্তে আমার সামনে যারা বসে আছে, যিনাদেরকে আল্লাহ দয়া করে, এদিকে কয়েকজন দাঁড়ায় আছেন, কি জন্য বাবা? বসো বসো, তোমরা বসো, তোমরাই তো মাহফিলের যুব সমাজ নাকি? মাশাআল্লাহ।
যারা বসে আছেন আপনারা বসেননি, আল্লাহ বসাইছেন। ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কারণ এই কোরআন শরীফ আল্লাহ বলেছেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ। বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। আপনারা বলেন তো এই মাহফিলে বসা এটা ভালো কাজ না খারাপ কাজ? তাহলে এই মুহূর্তে আপনারা বিশ্বাস করেন আল্লাহ আপনাদের উপরে রাজি। যাদের উপর রাজি নয় ওরা মেলা ঘুরতেছে, বাইরে ও ঘুরতেছে, ওরকম আল্লাহ রাজি না। আল্লাহ কোরআনে বলেছেন, রহমাতি ওয়াসিয়াত কুল্লা শাইইন ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন। গোটা বিশ্বব্যাপী সব জায়গায় আল্লাহ রহমতের অবস্থান, সব জায়গায় আল্লাহ রহমত আছে, কিন্তু রহমতের বাজেট সকলের জন্য হয় না। লিল্লাযীনা ইয়াত্তাকুন, কেবলমাত্র আল্লাহর ভয় তাদের জন্যই রহমতের বাজেট হয়। আপনারা বলেন তো বেড়া যারা ঘুরতেছে তাদের চাইতে আপনারা যারা বসে আছেন ভয় একটু বেশি না কম? অবশ্যই বেশি। যার কারণে আল্লাহ আপনাদের প্রতি এত খুশি যে খুশি হওয়ার কারণে জান্নাতের বাগানে আল্লাহ কবুল করেছেন। বিশ্বাস করেন, যারা আজকে জান্নাতের বাগানে বসেছেন আপনাদেরকেই আল্লাহ জান্নাত দিয়ে দিবেন, এটা বিশ্বাস করা লাগবে। আমি যেই বলবো আমরা কি, সকলেই বলবেন, মানে বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর, ঠিক কিনা বলেন? আপনারা যদি তর্ক করেন এতই সোজা, জান্নাতে এতই সোজা, তাহলে বহুদূর। আর যদি বিশ্বাস করেন সাথে সাথে যেই বলবো আমরা কি, সকলে জবান খুলে বলবেন জান্নাতি, বলতে পারবেন না? আমরা কি? আরো জোরে জোরসে বলুন। এখানকার যে ফেরেশতা আছে, এই ফেরেশতা আল্লাহকে বলতেছে, আল্লাহ তোমার বান্দারা জান্নাতি জান্নাতি বলে চিৎকার করতেছে। আল্লাহ বলতেছে এনার তো জান্নাত দেখিনি, না দেখা জান্নাত পাওয়ার জন্য যারা চিৎকার দিল, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, এ আয়াতের উসিলায় আমি আল্লাহ তাদের জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। আরে এই সকল জান্নাতি মানুষদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করছি। সম্মানিত মা বোনেরা নাকি আপনাদের চাইতে একটু বেশি হয়েছে, আমি শুনলাম আর কি, কোন জায়গায় যে বসেছে এখান থেকে হয়েছে শোনা যাচ্ছে, কিছু কথাবার্তা শোনা যাচ্ছে। যাই হোক, আমার মা বোনদেরকে আমি অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জ্ঞাপন করে এই মুহূর্তে জানতে চাচ্ছি আপনারা সকলে কেমন আছেন?
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। যে আমি একটু অসুস্থ, মানে আমি কথা বলতেই পারতে পারতেছি না। গতকাল একটা মাহফিল করিনি, দুটা ছিল, মানে জবানটা আটকে যায়, মুখ শুকে যায়, এজন্য পানি নিয়ে বসেছি, দেখে আল্লাহ কতক্ষণ বলায় আর কি। মানে আসলে ওয়াজের বয়স শেষ, আমার ওয়াজের বয়স হলো বিয়াল্লিশ বছর, আর কতদিন করি কোন, এখন রিটায়ার করা দরকার। কিন্তু ওই জনগণের চাপ আর হাসিনা পলানোর পরে যা চাপ হচ্ছে বুঝলেন, ডবল চাপ। মানে এখন আর কোনো মাহফিল করতে অনুমতি লাগতেছে না, বুঝলেন, খালি মাইকিং করো আর করো, এতই চাপ বাড়া গেছে। তো যে আল্লাহ শারীরিক সুস্থতা দান করে মানসিক প্রশান্তি লাভের জন্য আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল আমাদের কবুল করলেন, আমরা খুশি না বেজার? তাহলে জবান করে সমস্বরে সকলে বলবো, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আমরা প্রশংসা করলাম কার, কেন করলাম? আপনারা বলেন তো, আমাদের বাংলাদেশ ভৌগোলিক অবস্থানের দিক দিয়ে তিন দিকে ভারত, কয় দিকে? আর একদিকে ফাঁকা আছে, সেই দিকে হলো সাগর। কিছুদিন আগে ভারতের একটা ফাটা কেষ্ট, ফাটা কেষ্ট নাম শুনেছেন? যুবকেরা জানে, ফাটা কেষ্ট মানে মিঠুন চক্রবর্তী। ও ফেসবুকে একটা স্ট্যাটাস দিছে যে বাংলাদেশকে দখল করতে আমাদের পনেরো দিন লাগবে না। কয়দিন? পনেরো দিনের মধ্যেই নাকি আমাদের দেশ দখল করবে। মানে আমাদের পালানোর কোনো জায়গা নাই, তিন দিকে ভারত আর একদিকে সাগর, তো সাগরের দিকে কিভাবে পালাবেন? এই জন্যে ওরা পনেরো দিনের মধ্যে আমাকে দখল করবে। কি স্বপ্ন দেখতেছে। আমরা আল্লাহ প্রশংসা করার কারণ হলো, আল্লাহ আমাদেরকে হিন্দুর ঘরে, বৌদ্ধর ঘরে, খ্রিস্টানের ঘরে, ইহুদির ঘরে না পাঠাইয়া সরাসরি আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন। মনে হয় বেজার হলেন। ওই যে ভারতেরা যে ভগবান বিশ্বাস করে, ভগবান, ভগবানের ভ বাদ দিলে গবানের কোনো অর্থ ডিকশনারি নাই। হ্যাঁ, গবানের গ বাদ দিলে বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দিলে নো মানে ভগবান নাই। আর আমরা যাকে আল্লাহ বিশ্বাস করি, আয়াতুল কুরসির প্রথমে পড়েন আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় আর একটা লাম বাদ দিয়ে দেখেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। আমাদের আল্লাহর সব কিছু বাদ দিলে আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে বলেন ঠিক কিনা? ভাগ্যগুণ এমন একটা আল্লাহ পাইছি, খুশি না বেজার? জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দা। কি বুঝলেন? আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের ব্যাপারে আল্লাহর কাছে জেরা করবেন, ওকালতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ রাসূল বলেছেন, তোমরা যত পাপ করো করো, খালি ঈমান নিয়ে যদি কবরে আসতে পারো, আমি রাসূল ওয়াদা দিয়ে দিলাম তোমাকে বেহেশত না ঢুকাইয়া আমি নবী বেহেশতে ঢুকবো না। এরপরে সুবহানাল্লাহ বের হয় না। এমন একটা নবী পাওয়াতে খুশি না বেজার? তাহলে জবান করে আর একবার বলি আলহামদুলিল্লাহ। যে কোরআন থেকে আপনার তাফসীর শুনবেন, আমি একটা ছোট্ট আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলতেছেন, যারা আমাকে বিশ্বাস স্থাপন করেছো, তোমাদের ভিতরে যদি আল্লাহর ভয় তোমরা সব সময় রাখতে চাও, তাহলে সত্যবাদীদের তোমরা সাথী হও। আপনার বলেন তো সত্যবাদী কারা? যাদের সাথী হওয়ার কথা আল্লাহ কোরআনে বললেন, এই সত্যবাদী বলতে আপনারা কি বুঝতেছেন? বুঝতে পারতেছেন না? হ্যাঁ, না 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 বুঝতে পারলে তো বুঝা দেব, মানে আয়াতকে সামনে নিয়েই কথা বলবো। এখন আপনারা একটু খেয়াল করেন, আল্লাহ রাসূল যেদিন দুনিয়া থেকে বিদায় নিল, এ বাবা খুব গুরুত্বপূর্ণ কথা, অসুস্থ মানুষে বলতেছি। রাসূল যখন দুনিয়া থেকে বিদায় নিল, হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলতেছেন, রাসূল বিদায় নিয়েছে, রাসূলকে দাফন করা লাগবে। কি করা লাগবে? দাফন। এটা কে বলতেছে? আবু বকর রাদিয়াল্লাহু। আর ওমর ফারুক বলতেছে, কেউ যদি বলে নবী বিদায় নিয়েছেন, তার দেহ থাকবে কিন্তু মাথা থাকবে না।
আমাদের বাংলাদেশে বহু দল, জোরে কোন কথা ঠিক কিনা? এই সব দলের মধ্যে সত্যবাদী দল কোনটা? যাদের সঙ্গে আমাদের থাকা লাগবে, আল্লাহ বলতেছেন, ঠিক কিনা বলেন? আপনারা বলেন তো কোন দল আগামীতে ক্ষমতা গেলে, ক্ষমতার চেয়ার পাইলে আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ আকামুস সালাত, আল্লাহ বলেছেন মুসলমানের মধ্যে কাউকে যখন ক্ষমতার চেয়ার দেওয়া হবে তার এক নম্বর দায়িত্ব হলো নামাজ কায়েম করা। জোরে কোন কি কায়েম করা? নামাজ পড়ার কথা। এই যে কোরআন শরীফ আপনার গোটার লেন, গোটা কোরআনের কোনো জায়গায় নামাজ পড়ার কথা নেই। আমরা বলি ছেলেরা নামাজ পড়ে না পড়ে না, যতই আপনি কোন পড়বে না, কারণ পড়ার কথা তো নেই। শুরুটাই আপনারা দেখেন, কোরআনের শুরু দেখেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। শুরু হয়ে গেল। গোটা কোরআনে বিরাশি বার আছে। যদি কোন কতবার হো হা করা লাগবে তো, কতবার? পড়ার কথা না কায়েমের কথা? কে কায়েম করবে? কে? আল্লাহ করবে? আল্লাহ করবে। ওয়াকুনু মা সাদিকিন। একটু মনোযোগ দিয়ে শোনা লাগবে। তো কিছু কিছু সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু কাছে গেলেন, যা বলতেছে আবু বকর ভাই আপনিও যা আমরাও তাই, রাসূল বিদায় নিয়েছে, আমরা দাফন করার পক্ষে। নরম নরম সাহাবী যারা, তারা সবাই চলে গেল কার কাছে? আবু বকর রাদিয়াল্লাহর কাছে গিয়ে বলতেছে আবু বকর ভাই আপনিও যা আমরাও তাই, কারণ আল্লাহ রাসূল বলেছেন আমার পরে এই দুনিয়াতে যত মানুষ আছে সমস্ত মানুষের বান্দা উম্মতের নেকি যদি এক পাল্লায় দেওয়া হয়, আর আবু বকরের এক রাতের নেকি যদি অন্য পাল্লায় দেওয়া হয়, সমস্ত উম্মতের নেকির চাইতে আবু বকরের নেকির ওজন বেশি হবে। রাসূল বলেছেন আল্লাহর পরই এই দুনিয়াতে কেউ যদি আমার দোস্ত থাকে, সে দোস্তের নাম হলো আবু বকর সিদ্দিক। এই জন্য সাহাবীরা বলতেছে আপনিও যা আমরাও তাই। আর গরম গরম কিছু সাহাবী আছে, গরম গরম, এরা সবাই ওমর ফারুকের কাছে গিয়ে বলতেছে ওমর ফারুক ভাই নবী কোনোদিন বিদায় নিতে পারে না, এই কথা আমরা মানি না, আপনিও যা আমরাও তাই। আগে ছিল ছিল দুই মত, আগে কয় মত ছিল? দুই মত। এখন কয় দল? দুই দল হয়ে গেছে। একটা নবীকে দাফন করবে, আর একটা বলতেছে নবী মরেই নাই, দাফন কিসের? এখন আপনারা বলেন আবু বকর রাদিয়াল্লাহু দল যদি দাফন করবার আসে আর উমর ফারুকের দল যদি বাধা দেয় তাহলে কি হবে?
আপনারা জানেন, নবীর উম্মত হিসাবে আপনারা জানেন, নবী কিন্তু বলেছেন তিনটা কাজ তোমরা তাড়াতাড়ি করবা। কয়টা কাজ? এক নম্বর কাজ হলো কেউ মারা গেলে তাকে তাড়াতাড়ি দাফন করবে। কিন্তু আল্লাহ রাসূল দুনিয়ার থেকে বিদায় নেওয়ার তিন দিন, কয়দিন? তিন দিন দুনিয়াতে ছিলেন। তিনি বললেন তাড়াতাড়ি করবা, আর তিনি থাকলেন তিন দিন। আল্লাহ রাসূল বলেছেন ছেলে মেয়ে যখন বয়স হয়ে যাবে তখন বিয়ে দিতে দেরি করবা না। সরকারি বয়স না, দরকারি বয়স। সরকারি হলো বাইশ আর মেয়েদের হলো আঠারো, কিন্তু এটা হলো সরকারি। কিন্তু দরকারি কত? দরকারি আপনি যদি সরকারি ধান্দা করেন তা আপনার ছেলে মেয়ে কি করবে? ওভার ডিউটি করবে। ওভার ডিউটি বলছেন। হ্যাঁ। আর তিন নম্বর হলো কেউ যদি ঋণগ্রস্ত হয়, টাকা পয়সা হাতে তার সাথে সাথে ঋণ পরিশোধ করা লাগবে, দেরি করা যাবে না। কয়টা? তিনটি। তো যখন আবু বকর রাদিয়াল্লাহু বললেন যে তোমরা তো আমার সাথে আসলে, তোমরা সব নরম মানুষ, আর ওমর ফারুকের সাথে যারা গেছে এরা খুব গরম মানুষ। এখন নরম গরম যদি লাগে তাহলে নরম কি আর গরমের সাথে পারে? এমন সময় আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা আবু বকরের দলেও যাব না, ওমরের দলেও যাব না, আমরা যাব হযরত আলীর কাছে। খুব খেয়াল করবেন, অকুনু মা'আস সাদিকিন। আবু যর গিফারি বললেন যে আমরা আবু বকরের দলেও যাব না, উমরের দলেও যাব না, আমরা যাব হযরত আলীর কাছে। কারণ রাসূল বলেছেন আনা মাদিনাতুল ইলমে ও আলী ও বাবহা, আমি হচ্ছি এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। কোনো কিছু মীমাংসা করতে গেলে এই মুহূর্তে আমাদের যাওয়া লাগবে কার কাছে? হযরত আলীর কাছে। আবু যর গিফারের নেতৃত্বে হাজার হাজার সাহাবী হযরত আলীর দরবারে গিয়ে দেখেন হযরত আলী তখন আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সবাই বলা লাগবে। তাহলে আল্লাহু আকবারে বিরুদ্ধে আওয়ামী লীগ, আওয়ামী লীগ কোনোদিন আল্লাহু আকবার পায় না। ওদেরকে যত মিটিং মিছিল দেখবেন আল্লাহু আকবার আছে, এ জনগণ আছে। আপনার কি সেই দলের মানুষ নাকি? তা আল্লাহু আকবার কোথায়, আপত্তি কোথায়?
কোনো ব্যক্তি যদি সারা জীবন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, শয়তান কাছেই বসে থাকবে। কিন্তু আল্লাহু আকবার যখন বলবেন, শয়তান এত জোরে দৌড় দিবে, রাসূল বলেছেন ওর পিছন দিক দিয়ে বাতাস বার হয়ে যাবে। আবার সুবহানাল্লাহ কি আল্লাহু আকবার। লিল্লাহি তাকবীর। আচ্ছা, কোরআন তেলাওয়াত শুনলে আল্লাহু আকবার কেন বলা লাগবে? না না, এখানে আল্লাহ বলতেছেন ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানান। কোরআনের আয়াত তেলাওয়াত শুনলে আল্লাহ তখন তার ঈমান বাড়া দেয়। আর ঈমান বাড়বার গেলে শয়তানের সাথে কোনো আপোষ করা যাবে না, শয়তানকে সরে দিলেই ঈমান বাড়বে। জোরে কোন কথা ঠিক কিনা? আর শয়তানকে সরে দেওয়ার মন্ত্রের নাম কি? এই জন্যে এই জন্যে যখনই বক্তারা কোরআন তেলাওয়াত করবে, আপনার শোনার সাথে সাথে আল্লাহু আকবার বলবেন। কি সমস্যা আছে? এই মাঝখানে এরা ঘোরে কেড়ে ঘোরে কেড়ে, এই ছোট ছোট বাচ্চা। আল্লাহ রাসূল কেন বললেন? আপনার বলেন তো, রাসূল কেন বলছেন সাত বছর থেকে নামাজের তালিম দিবা আর দশ বছর থেকে জোর করে নামাজ ধরাবা? আপনার বলেন তো এই কথা বলার পিছনে কারণ কি? খালি কয় জানি না। একটা বাইশ বছরের আয়াক আপনি নামাজি বানাবার গেলে মারামারি হতে পারে, জোরে কোন কথা ঠিক কি না? কিন্তু সাত বছরের বাচ্চাকে যদি মসজিদে নিয়ে যান মারামারি করবে? আর দশ বছরে যদি যাবার না চাই চড়ালে কি বাপের সাথে পারবি? এই জন্যে ভাইজান।